আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স, আজকে আমরা দাদু পরিবারের গুগলি টিম নিয়ে এসেছি যমুনা ফিউচার পার্কে। এই যমুনা ফিউচার পার্কে যে সকল দর্শনার্থী এসেছে তাদেরকে আজকে আমরা মজার মজার কিছু গুগলি জিজ্ঞাসা করব এবং তাদেরকে দেবো নগদ অর্থ। তো চলুন হয়ে যাক এই যমুনা ফিউচার পার্কে দুর্দান্ত গুগলি শুটি। Let's go. ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাবি আপনি কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। আমরা একটা গুগলি টিম থেকে এসেছি। এক মিনিটে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করব। যদি প্রতিটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন প্রত্যেকটার উত্তর বাবদ পাবেন একশো টাকা করে। যদি কোশ্চেনটা আপনার কাছে হার্ড মনে হয় বলবেন পাস, কেমন?
ঠিক আছে, ওকে, রেডি।
তো হয়ে যাক একটা গুগলি। ওকে, টাইম শুরু। কোন চালের ভাত হয় না? কোন চালের ভাত হয় না?
জাপান। না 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 না।
রং অ্যান্সার. ঘেউ ঘেউ করে না পাহারা দেয় বাড়ি, মাছ ভাত খায় না দেহ তার ভারী। আমরা যে কোনো জায়গায় গেলে এটা দিয়েই যেতে হয় আমাদেরকে।
আলা।
Right answer. কোন মাসে আঠাইশ দিন থাকে? কোন?
ফেব্রুয়ারি।
Wrong answer.
প্রতি মাসে আঠাশ দিন থাকে।
মাসে।
আপু অ্যান্সার দিয়ে দিয়েছে। কি বার নখ কাটতে হয়? নখ কাটতে হয় কি বারে? আপনি নখ কাটতে হয় কি বারে? Right answer. কোন জিনিস তৈরি হয় সমুদ্রে কিন্তু থাকে ঘরে? তৈরি হয় সমুদ্রে কিন্তু থাকে ঘরে।
এটা তো
লবণ।
Right answer. কোন গান গাওয়া যায় না? কোন গান গাওয়া যায় না?
বাগান।
Right answer. কোন নায়ক সিনেমাতে অভিনয় করে না?
খলনায়ক।
Wrong answer.
Sorry,
কোন জিনিস উত্তপ্ত হলে জমে যায়, মানে গরমে জমে যায় কোন জিনিস? এটা আপনার time up. Oh my god, আপুরা মনে হয় পাঁচটি প্রশ্নের সঠিক আছে, চার চারটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে।
চারটা চারটা।
তো ডিয়ার অডিয়েন্স, ভাই এবং ভাবি দুর্দান্ত খেলেছে, চারটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে, ওনারা জিতে নিল চারশত টাকা। ভাই please take it.
Thank you so much ভাইয়া। নাও তুমি নাও।
কেমন লাগছে?
আপনি ভাইয়া, আপনি ওই তো সব Answer দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you sir. কেমন লাগছে?
হ্যাঁ, ভালো।
আপনি সত্যি চমৎকার খেলেছেন, ধন্যবাদ আপনাকে। টাইম শুরু। স্টার্ট। কার দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না?
চিরুনি।
Right answer. বলুন তো কোন সাগর গাছে ধরে?
সাগরকলা। ও, গাছের ঘরে।
হ্যাঁ, কোন সাগর গাছে ধরে? পাস। কোন কোন প্রশ্নের উত্তর সর্বদা পরিবর্তনশীল? কোন প্রশ্নের উত্তর সর্বদা পরিবর্তনশীল?
কেমন আছো?
Wrong answer. কোন জিনিস উত্তপ্ত করলেই জমে যায়, মানে গরম করলেই জমে যায়? আপনি সব সময় করেন বাসায়। Right answer. কোন নায়ক সিনেমায় অভিনয় করে না? কোন নায়ক সিনেমায় অভিনয় করে না? কোন নায়ক? কোন? পাস। কোন গান গাওয়া যায় না? কোন গান গাওয়া যায় না? কোন গান গাওয়া যায় না? না পারলে পাস বলবেন। পাস। কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খায়? আমরা যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো সময় গেলে খাই।
লেবুস পাতা।
Right answer.
কোন জিনিস তৈরি হয় সমুদ্রে কিন্তু থাকে ঘরে? তৈরি হয় সমুদ্রে কিন্তু থাকে ঘরে, সবসময় লাগে এটা আমাদের।
তৈরি হয়
সমুদ্রে কিন্তু থাকে ঘরে। ভাই পাঁচ থেকে বলা যাবে না ভাইয়া, টাইম আপ। আপু মনে হয় তিনটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। কয়টি? তিনটি। তিনটি প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপু জিতে নিয়ে গেল তিন শত টাকা। আপু প্লিজ টেক it. আপু কেমন লাগছে?
ভালো লাগছে, জীবনে প্রথম কিছু পেয়েছি আর
Thank you so much. সময় এক মিনিট, ঠিক আছে? ওকে। কোন চালের ভাত হয় না? কোন চালের ভাত হয় না? কোন চালের ভাত হয় না? আমরা ঘর বাড়ি তৈরি করতে লাগে। কোন চালের? Right answer. ঘেউ ঘেউ করে না পাহারা দেয় বাড়ি, মাছ ভাত খায় না দেহ তার ভারী। আপনাদের ঘর জি? ঘেউ ঘেউ করে না পাহারা দেয় বাড়ি, মাছ ভাত খায় না দেহ তার ভারী। Wrong answer. কোন মাসে আঠাইশ দিন থাকে? Wrong answer. কি বার নখ কাটতে হয়? কি বার নখ কাটতে হয়? আমাদের হাতের নখ কি বার কাটতে হয়? হাতের নখ কি বার কাটতে হয়? না পারলে পাঁচ বলেন, সময় চলে যাচ্ছে। পাঁচ, ওকে। কোন জিনিস তৈরি হয় সমুদ্রে কিন্তু থাকে ঘরে? তৈরি হয় সমুদ্রে কিন্তু থাকে ঘরে, আমাদের স্পেশালি রান্নাঘরে থাকে।
কোন জিনিস?
Right answer. কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খায়? কোন গাছের পাতা মানুষ রান্না ছাড়াই খায়? Wrong answer. কোন নায়ক সিনেমায় কাজ, কোন টাইম আপ। আপুরা দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছেন, আপনাদের জন্য দুই শত টাকা। ভালো হয়েছে, দুইজন আছেন, একশো একশো করে নিতে পারবেন। হ্যাঁ, প্লিজ টেক it. কেমন লাগছে আপু আপনার? ভালো লাগছে না? ওকে, আমাদের ভিডিওটা দেখার রিকোয়েস্ট থাকলো। টাইম শুরু, স্টার্ট। কোন চালের ভাত হয় না? কোন চালের ভাত হয় না?
পোলাও চাল।
Wrong answer. ঘেউ ঘেউ করে না পাহারা দেয় বাড়ি, মাছ ভাত খায় না দেহ তার ভারী। আমরা যে কোনো সময় বাড়ির বাইরে গেলে এটা লাগাইতে হয়।
কি লাগে তো? Give up. Pass pass.
Pass, okay. কোন মাসে আঠাইশ দিন থাকে?
ফেব্রুয়ারি।
Wrong answer. কি বার নখ কাটতে হয়? কি বারে নখ কাটতে হয়? হাতের নখ কি বার কাটতে হয়? হাতের নখ কি বার কাটতে হয়?
বুধবার।
Wrong answer. কোন জিনিস তৈরি হয় সমুদ্রে কিন্তু থাকে ঘরে, স্পেশালি রান্নাঘরে থাকে?
মাছ।
Wrong answer. কোন কোন গাছের পাতা রান্না ছাড়াই খাওয়া যায়?
লবণ। সরি।
আপনারা মাঝে মাঝে শখ করে খান।
কি কোয়েশ্চেনটা?
কোন গাছের পাতা রান্না ছাড়াই খাওয়া যায়?
নিম পাতা।
Wrong answer. কোন গান গাওয়া যায় না? কোন গান গাওয়া যায় না?
গান।
কোন গান গাওয়া যায় না?
জানি না, পাস।
পাস। কোন জিনিস গরম করলে জমে যায়? গরম করলে জমে যায়, প্রায় খান আপনি। পাঁচ থেকে বলা যাবে না ভাইয়া, পাঁচ থেকে বলা যাবে না। Time up. দুঃখিত ভাই, আপনি একটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পারেন নাই, আপনাকে আমি সম্মান দিতে পারলাম না। কোন চালের ভাত হয় না? কোন চালের ভাত হয় না? আমাদের ঘর তৈরি করার সময় লাগে। কোন চালের ভাত হয় না?
পাস, ওকে। কার দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না? দাঁত আছে কিন্তু কামড়াতে পারে না। Wrong answer. বলুন তো কোন সাগর গাছে হয়? কোন সাগর গাছে হয়? কোন সাগর গাছে হয়? গাছে হয়। না পারলে পাস বলেন। Wrong answer. কোন জিনিস তৈরি হয় সমুদ্রে কিন্তু থাকে ঘরে? Right answer. কোন নায়ক সিনেমায় অভিনয় করে না? কোন নায়ক? Wrong answer. কোন জিনিস গরম হলে জমে যায়? গরম হলে জমে যায়, জমে যায়, আপনি প্রায় করেন সেটা। Wrong answer. কিবারে নখ কাটতে হয়? হাতের নখ কাটতে হয়। Right answer. কোন মাসে আঠাশ দিন থাকে? Wrong answer. ঘেউ ঘেউ করে না পাহারা দেয় বাড়ি, মাছ ভাত খায় না দেহ তার ভারী। ঘেউ ঘেউ করে না পাহারা দেয় বাড়ি, মাছ ভাত খায় না দেহ তার ভারী। আমরা বাসার time up. Oh my god, আপু দুইটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিতে পেরেছে। আপু পেয়ে গেল দুই শত টাকা। আপু প্লিজ টেক it. কেমন লাগছে? যমুনা ফিউচার পার্কে হয়ে গেল আমাদের দুর্দান্ত গুগলি শোটি। নতুন কিছু গুগলি নিয়ে দেখা হবে নতুন কোন স্পটে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফিজ।